নমস্কার, আজ আমি আপনাদের কাছে মকর রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যারা মকর রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মকর রাশি কালপুরুষের দশমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব এবং দশম রাশি হওয়ার জন্য এই রাশির জীবনে প্রচুর স্ট্রাগল থাকে, কারণ কর্মজীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন সব রকম দিক থেকে জীবনে প্রচুর স্ট্রাগল আছে মকর রাশির মানুষদের। এবং এরা জীবনে চলার ক্ষেত্রে নানা রকম বাধা বিপত্তির সম্মুখীন হন এবং এরা চেষ্টা চালিয়ে যেতে পারে তাহলে এরা কিন্তু খুব সফলতা লাভ করতে পারে। এরা প্রচুর পরিমাণে চিন্তাশীল হয়ে থাকে, যে কোনো জিনিসকে নিয়ে খুবই গভীরভাবে চিন্তা ভাবনা করতে খুব ভালো পারে এবং অতিরিক্ত চিন্তা ভাবনা করার জন্য এদের অনেক সময় মানসিক রোগেও এরা আক্রান্ত হয়ে দেখতে পাওয়া যায়। এই মকর রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কেমন কাটবে আজকে এইটা আমার আলোচ্য বিষয়। তাই যারা মকর রাশির মানুষ রয়েছেন তারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি শনিদেব এবং দ্বিতীয় ভাবের অধিপতিও শনিদেব, তিনি অবস্থান করছেন তৃতীয় ভাবে। অতএব এই সময় আপনাদের মধ্যে সাহস, পরাক্রম প্রচুর থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, লড়াকু মেন্টালিটি আপনার মধ্যে অনেক কাজ করবে। সেই সঙ্গে যে কোনো জায়গায় সাহস দেখিয়ে পরাক্রম দিয়ে যে কোনো কাজকে আপনারা উদ্ধার করতে পারবেন। চেষ্টা বল অত্যাধিক মাত্রায় আপনার জীবনে এই সময় থাকবে। দ্বিতীয় পরিস্থিতি হয়ে যাওয়ার জন্য এই সময় কিন্তু অর্থ ইনকামের ক্ষেত্রে একটু ঝামেলা আসবে। কীরকম যে দ্বিতীয় তৃতীয় হয়ে যাওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয়, ঝামেলা ঠিক নয়, অনেকটা পরিশ্রম করতে হয়। পরিশ্রম না করলে আপনার জীবনে সহজে অর্থ ইনকাম আসবে না। সেই সঙ্গে আপনার ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। যে কোনো জায়গায় আপনি কমিউনিকেশন রিলেটেড কাজকর্ম করলে সেখানে সফলতা লাভ করবেন। আপনার আপনার সঙ্গে যত মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হবে। যারা রাজনীতি বিভাগের সঙ্গে যুক্ত রয়েছেন তারা সাকসেস পাবেন। এবারে ঘটনা হচ্ছে সেকেন্ড হাউসে কিন্তু অবস্থান করছে রাহুর মতো একটি গ্রহ। সেখানে রাহু থাকার জন্য এই সময় আপনাদের কথার মধ্যে একটা চমক চটক অবশ্যই থাকবে। এর সঙ্গে আবার কিছু কিছু কথার জন্য আপনার অনেক শত্রু বৃদ্ধি হবে। তাই কারোর সঙ্গে কথা বলতে গেলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, ধুমধাম করে কারো কিছু কথা বলতে যাবেন না বা নিজেকে একটা বাক সংযম করবেন। ঠিক আছে, এক কথা বলতে বাক সংযম করবেন। সেখানে রাহু থাকলে পেটের সমস্যা, গ্যাসের সমস্যা একটু সৃষ্টি করে থাকে। সেখানে রাহু থাকলে আপনি যদি বিবাহিত বিবাহিত হয়ে থাকেন, আপনার শ্বশুর বাড়ির সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হওয়া বা শ্বশুর বাড়ির সঙ্গে গন্ডগোল, ঝামেলা, বিবাদ সৃষ্টি হতে পারে। সেখানে হচ্ছে রাহু অনেক সময় অর্থ নাশ নাশ করে দেয়, পরিমাণে অর্থ ব্যয় হয়ে যাওয়া। আবার সেখানে হচ্ছে রাহু কিন্তু অনেক সময় অর্থ প্রাপ্তিতেও সাহায্য করে থাকে। এবার আপনার জন্মছকে যদি রাহু কন্ডিশন ভালো থাকে, বর্তমান সময়ে যদি শুভ গ্রহের দশা দশা চলে, তাহলে রাহু সেখানে অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে অর্থ পাইয়ে দিবে।
থার্ড হাউসের অধিপতি এবং আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে। আগামী আঠারোই অক্টোবরের পর থেকে তিনি তুঙ্গি হয়ে আপনার রাশি সপ্তমভাবে অবস্থান করবেন। এটি অবশ্যই ভালো। এর ফলে যারা ব্যবসা করেন ব্যবসায় সাফল্য লাভ হবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, আয় লাভ সাফল্যকে নির্দেশ করছে ব্যবসা ক্ষেত্রে। ব্যবসা ক্ষেত্রে আপনি পাবলিক ডিলিংস খুব ভালোভাবে করতে পারবেন, দশজন মানুষের কাছে আপনার পরিচিতি বৃদ্ধি হবে। সেই সঙ্গে সপ্তমপতি দ্বাদশপতি সপ্তমভাবে যাওয়ার জন্য ব্যবসা ক্ষেত্রে অনেক টাকা ব্যয়ও হবে, আবার সেই টাকাগুলোকে আবার উদ্ধারও করতে পারবেন। এটা খুব ভালো কম্বিনেশন তৈরি করেছে। সেই সঙ্গে যারা বিবাহ করতে ইচ্ছুক রয়েছেন মকর রাশি মানুষের উদ্দেশ্যে বলবো, আপনাদের কিন্তু আঠারোই অক্টোবরের পর থেকে বিবাহের যোগাযোগ আসবে এবং অনেকের বিয়েও হবে। পঞ্চমপতি এবং আপনার দশম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। সূর্য শুক্র গ্রহ হচ্ছে মকর রাশির ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ। তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে নবম ভাবে নিচস্থ হয়ে। নবম ভাবে নিচস্থ হওয়ার জন্য একদিকে নবম ভাব ভালো ভাব, কিন্তু সেই সঙ্গে নিচস্থ হওয়ার জন্য কিছুটা হলেও তো প্রবলেম দেবে, তবুও অনেকটা সাফল্য এনে দেবে। কি কর্মজীবনের সাফল্য এনে দেবে, কর্মক্ষেত্রে উন্নতি এনে দেবে। সেই সঙ্গে পঞ্চমপতি হয়ে নবমে যাওয়ার জন্য উচ্চশিক্ষার সুযোগ সুবিধা এনে দেবে, প্রেম থেকে বিবাহ হওয়ার ইন্ডিকেশন তৈরি করবে। সেই সঙ্গে চলতি প্রেমের মধ্যে থাকলে প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি কেটে যাবে। এদিকে পুজোর মাস, অনেকে যদি প্রপোজ করতে চান কোনো মহিলাকে বা কোনো মহিলা যদি পুরুষকে প্রপোজ করতে চান, যদি আপনার মকর রাশি হয়ে থাকেন, তাহলে কিন্তু এই সময়টা দেখবেন আপনার এই প্রপোজালে কিন্তু সেই বিপরীত লিঙ্গের মানুষটি সাড়া অবশ্যই দেবে। কারণ হচ্ছে শুক্র গ্রহ নবমভাবে রয়েছে এবং সেই সময় পঞ্চমপতি হয়ে নবমে যাচ্ছে পারে এবং বৃহস্পতি গ্রহের সাপোর্টটা পাচ্ছেন। অতএব আপনাদের কিন্তু এই সকল জায়গা থেকে অবশ্যই বেনিফিট আসছে। আপনার বুদ্ধিমত্তা, জ্ঞানের বিকাশ ঘটবে। উচ্চশিক্ষার জন্য সময়টা খুব ভালো। বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করা, উচ্চ লেভেলে গিয়ে পড়াশোনা করা, মাস্টার ডিগ্রি করা, সময়টা ভালো। সেই সঙ্গে পুজোর মাস খুব ভালোই কাটবে এই গ্রহের গোচর অনুযায়ী বলছি। চতুর্থপতি এবং আপনাদের একাদশ ভাবের অধিপতি, প্রাপ্তির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। তিনি অবস্থান করছেন দশম ভাবে। অর্থাৎ কর্মজীবনের সাকসেস, কর্মক্ষেত্রে উচ্চ পদ প্রাপ্তি, কর্মক্ষেত্রে আর্থিক উন্নতি, কর্মক্ষেত্রে প্রচুর টাকা লাভ এই সময় এনে দেবে। সেই সঙ্গে গৃহসুখ বৃদ্ধি পাবে, ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই থাকবে, পরিবারে আনন্দ অনুষ্ঠান বৃদ্ধি পাবে, পরিবারের মানুষদের সঙ্গে সম্পর্ক খুব ভালো হবে আপনার এই সময়। বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য পাবেন, এগুলো খুব ভালো কম্বিনেশন। ষষ্ঠপতি এবং নবম ভাবের অধিপতি তিনিও থাকেন দশম ভাবে। অতএব ভাগ্য আপনাদের সহায় হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। অষ্টমাধিপতি গ্রহ হচ্ছে রবিদেব। তিনি নবমভাবে অবস্থান করছেন এবং আগামী সতেরোই অক্টোবরের পর থেকে তিনি দশমভাবে অবস্থান করবেন। এই রবি গ্রহের জন্য মাঝে মাঝে আপনাদের কিন্তু আহ ভাগ্যের উত্থান পতন সৃষ্টি হবে। আবার সতেরোই অক্টোবরের পর থেকে কিন্তু আপনার কর্মজীবনে উন্নতি হবে, কর্মক্ষেত্রে প্রোগ্রেস বাড়বে, কর্মজীবনে আপনার সাকসেস এনে দেবে, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তিতেও সাহায্য করবে। নতুন কোনো কর্মপ্রাপ্তিতে এই পুজোর মাসটা কিন্তু খুব ভালো, ভালো জায়গায় কোনো অফার আপনার জীবনে আসবে, এটা খুব জোর দিয়ে বলা যেতে পারে। এবারে জন্মছকে যদি শুভ গ্রহের দশা অন্তর্দশা চলে এবং জন্মছকে গ্রহটা যদি শুভভাবে অবস্থান করে, যেমন শুক্র গ্রহ, শনি, বুধ, এই সকল গ্রহগুলো যদি ভালোভাবে অবস্থান করে থাকে আপনার জন্মছক বা ঠিক গোষ্ঠী যেটা রয়েছে আপনার বাড়িতে, তাহলে কিন্তু অবশ্যই আপনার জীবনে এই অক্টোবর মাস ভালোভাবে কাটবে এবং ভালো কিছু জীবনে অপেক্ষা করে চলেছে। তাই জন্মছক বিচার করা খুব প্রয়োজন রয়েছে। অষ্টমভাবে রয়েছে কেতুদেব। অষ্টমভাবে কেতু থাকলে রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে সাকসেস এনে দেবে। তবে মাঝে মাঝে গুপ্ত শত্রু সমস্যা বৃদ্ধি করবে। আপনার সঙ্গে বন্ধুত্ব করেও আপনার পিছনে ষড়যন্ত্র করতে পারে বহু মানুষ, বা করছে, এমন সিচুয়েশন তৈরি হয়েছে মকর রাশির মানুষদের এই সময়। সেই সঙ্গে যারা কোনো রকমভাবে পিএইচ লেভেলে পড়াশোনা করছেন, যারা কোনো জিনিস নিয়ে গবেষণা করছেন, তাদের ক্ষেত্রে সময়টা ভালো। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে আপনাকে এই সময় কেতু গ্রহ আপনাকে অবশ্যই সাহায্য করবে, বা কারো কাছ থেকে কোনোভাবে অর্থ ইনকামের ক্ষেত্রেও গোপন সূত্রে সেখান থেকেও আপনি সাকসেস পাবেন, এমনটি নির্দেশ করছে গ্রহের অবস্থান। তবে জন্মছক খুব গুরুত্বপূর্ণ, যেটা আপনার বাড়িতে রয়েছে ঠিক গোষ্ঠী, সেখানে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আমরা কেমন কাটবে, আগামী দিনগুলো আমরা কেমন কাটবে, বর্তমান সময়ে আপনি কি কি সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কি করলে আগামী দিনে এই সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকই গোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনার জন্মছক বা ঠিকই গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।